আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ থেকে আজকে আরও একটি নতুন ভিডিও। আমি ইব্রাহিম আপনাদের সাথে আছি। দেখতে পারতেছেন ইন্ডিয়ান রেড বেলি যে ডিএনএ রয়েছে, অরিজিনাল ডিএনএ কার্ড, তারপরে আপনার সব সহ এখানে আমার কাছে এক জোড়া সান কনুর রয়েছে। সে সান কনুর জোড়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন জোড়াটা। এই জোড়াটার ডিএনএ রয়েছে আমার হাতে ভিউয়ার্স, দেখতে পারতেছেন এই যে ডিএনএ গুলা দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার ডিএনএ রয়েছে। এইখানে দুই পিস ডিএনএ রয়েছে, দোনোটাই মেল ফিমেল কনফার্ম। এবং এই পাখিগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এখানে আরও একটা রয়েছে, মোট দুইটা ইন্ডিয়ান রেড বেলি ডিএনএ রয়েছে। তো এই পাখিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এগুলো হচ্ছে সান কনুর। তার উপরে রয়েছে মাশাআল্লাহ একজোড়া ইন্ডিয়ান যে রিংনেট যে প্যারট রয়েছে বা ইন্ডিয়ান রিংনেট যে টিয়া পাখি রয়েছে, সেই টিয়া পাখি এখানে একজোড়া বাচ্চা রয়েছে। বাচ্চা জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই জোড়াটা আপনারা চাইলে নিয়ে কথা মতা সব শিখাইতে পারবেন। আর এইখানে যে আরেক জোড়া দেখতেছেন মাশাআল্লাহ, এই জোড়াটা খুবই চমৎকার। এই জোড়াটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, রানিং পেয়ার। এই জোড়াটার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। এই জোড়াটা তার ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে সম্পূর্ণভাবে। রানিং পেয়ারটা দেখালাম ভিউয়ার্স। এই যে রানিং পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। এবং এখানে যে মালা উঠে আছে, এই সেই মালা যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, ওইটা হচ্ছে মেল পাখি। এই যে এটা হাতের বাম সাইডের, মানে ভিডিওর যে বাম সাইডে রয়েছে, ভিডিওর বাম সাইডে হচ্ছে মেল আর ভিডিওর ডান সাইডে হচ্ছে ফিমেল। ফিমেলটা লাঠিতে দাঁড়ায় আছে, মেলটা খাঁচায় ঝুলে আছে। তো চাইলে আপনারা এই জোড়াটা নিতে পারেন। এই জোড়াটা ডিম বাচ্চা একদম গ্যারান্টি রয়েছে সম্পূর্ণভাবে, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং পেয়ার একদম কনফার্ম মাশাআল্লাহ। কিছুদিনের ভিতরে আশা করা যায় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারেন, খুবই কম প্রাইসের ভিতরে দেওয়া হবে। অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নাম্বার। এই পাখি জোড়াটা কথা বলতে পারে, প্লাস পয়েন্ট, খুবই চমৎকার, নিতে পারেন, সুন্দর কথা বলতে পারে সম্পূর্ণভাবে রানিং পেয়ার। কেউ ডিম বাচ্চা করাতে চাইলে কনফার্মভাবে ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাআল্লাহ। আর এই জোড়াটার দাম মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। অবশ্যই যারা নেবেন না কেন আমাদের যোগাযোগ নাম্বার দিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ফিক্সড প্রাইস না, অবশ্যই আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে। Male female hundred percent confirm রয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। যদি কোনোভাবে ডিম বাচ্চা না করে সেক্ষেত্রে পাখি ফেরত দেওয়ারও চান্স আছে। তো এই জোড়াটা দেখতে পারলেন মাশাআল্লাহ। এখানে আরও এক জোড়া আছে ইন্ডিয়ান রিংনেট, এদেরই সামনে বছরের বেবি, মানে এদের যে সামনে বছরের বেবি রয়েছে, যারা পাঁচ থেকে ছয় মাস বা সাত মাসের বাচ্চা খুঁজতেছিলেন, এই যে সে বাচ্চাগুলা, এদেরই বেবি, মানে আপনার হচ্ছে এই সিজনের না, সামনের সিজনে এরা বেবি দিয়েছিল, তো সেই সিজনের বেবি দেখতে পারতেছেন ভিউয়ার্স। খুবই চমৎকার দুইটা পাখি মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু এই জোড়াটাও নিতে পারেন। এই জোড়াটা যদি নেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আলোচনা সাপেক্ষে এই বাচ্চা জোড়াটাও কম রাখা যাবে। এখানে হচ্ছে আপনার হাতের ডান সাইডেরটা মেল, হাতের বাম সাইডেরটা ফিমেল। তো এখানেও মেল ফিমেল কনফার্ম আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। সম্পূর্ণভাবে এগুলাও আপনারা ইনশাল্লাহ কথা শিখাতে পারবেন, টেম করতে পারবেন। যারা হ্যান্ড টেম খুঁজতেছিলেন বা রেডিমেড টেম দরকার ছিল, তারা চাইলে এই পাখিগুলো নিয়ে ইনশাল্লাহ আশা করি টেম করতে পারবেন, কথা শিখাতে পারবেন। তো এই পাখি জোড়ার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা two three one, location Dhaka Mirpur এগারো নম্বর। অবশ্যই যাদের লাগবে আমাদের যোগাযোগ নাম্বারে খুব দ্রুতভাবে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আশা করি আপনারা খুবই সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সমুদ্র বাংলাদেশ যেহেতু আমরা ডেলিভারি দিয়ে থাকি, তাহলে অবশ্যই আপনি কিন্তু পাখিগুলো আপনাদের হাতের নাগালে দশ থেকে বারো ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো দেখতে পারতেছেন এই সেই রানিং পেয়ারটা, আর এখানে হচ্ছে বাচ্চা যে পেয়ারটা রয়েছে। তো এই দুই জোড়া পাখি ছিল আমাদের টিয়ার ভিতরে কালেকশন। আর আরও কিছু পাখি রয়েছে যেগুলো আপনাদেরকে দেখাবো, সেগুলো হচ্ছে আপনার গিয়ে জাস্ট একটু ওয়েট করেন, আমি আগে পাখিগুলোর ডিএনএগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তারপরে আপনাদেরকে পাখি দেখাচ্ছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার ইন্ডিয়ান, এটা সরি ইন্ডিয়ান রেড বেলি যে ডিএনএ রয়েছে, অরিজিনালি যে ইন্ডিয়ান যে রেড বেলি ডিএনএ কার্ড। যারা বলতেছিলেন যে ইব্রাহিম ভাই একজোড়া সান কনুর লাগবে, original Indian D red belly D N A card দরকার, তো তাদেরকে আমি একটু লক্ষ্য করে দেখাচ্ছি ভালো করে ইনশাআল্লাহ। এই দেখেন ইন্ডিয়ান রেড ভ্যালি, এখানে স্পষ্টভাবে লেখা আছে ইন্ডিয়ান রেড বেলি। আর এটা হচ্ছে আপনার গিয়ে এই সানকোনরের ডিএনএ কার্ড। এখানে দেখেন এখানে নাম্বার রয়েছে ডিএনএ কার্ডে, আপনার হচ্ছে গিয়ে নাম্বার রয়েছে ইনশাআল্লাহ, নাম্বারটা নাম্বার রয়েছে আপনার হচ্ছে, হ্যাঁ নাম্বার রয়েছে টু ফাইভ এইট, মানে two two one four, sorry two one four number রয়েছে ডিএনএ কার্ডের। তো ইনশাল্লাহ এটা হচ্ছে একটা ডিএনএ, আর ইনশাল্লাহ এখানে হচ্ছে আরেকটা ডিএনএ। এখানে হচ্ছে ডিএনএ কার্ড দেখতে পারতেছেন, এটা হচ্ছে ডিএনএ গুলা এইট ফাইভ, এটা হচ্ছে ফোর ফাইভ। এই ডিএনএ কার্ড হচ্ছে এটা, এখানে মেল ফিমেল কনফার্ম রয়েছে।
আর এই যে দুটি কাঠ রয়েছে খুবই চমৎকার এই দুটি কাঠ কিন্তু ইনশাল্লাহ, আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। তো আমরা পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো কাঠ তো অনেক দেখা হলো, এখন পাখিগুলো দেখি ইনশাল্লাহ। মাশাল্লাহ খুবই চমৎকার, ক্যামেরার সামনে ভিউয়ার দেখতে পারতেছেন এক জোড়া সান কনুর। এটা হচ্ছে আপনার সান কনুর যে পাখিটি রয়েছে, কালার দেখেন, পাখির কালার এবং কোয়ান্টিটি বা কোয়ালিটি এক কথাই অসাম, এক কথাই বলতে গেলে অস্থির কালার এবং কোয়ান্টিটি। ইনশাল্লাহ এই জোড়াটা যারা নেবেন না কেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া হবে। ডিম বাচ্চা কনফার্ম গ্যারান্টি রয়েছে। এগুলোর বয়স হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার বছরের কাছাকাছি হবে ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। ছেলেটা যে রয়েছে এটা কিন্তু ছেলে রয়েছে, এই যে এটা হচ্ছে আপনার ছেলে, এটা কিন্তু ক্লোজ রিং, ছেলেটার পায়ে কিন্তু ক্লোজ রিং, আর মেয়েটার পায়ে আপনার হচ্ছে কাট রিং রয়েছে, যে কাটা রিং রিং বলে যেটাকে বা কাট রিং, সেটা রয়েছে মেয়েটার পায়ে। আর ছেলেটা একদম ক্লোজ রিংয়ের মানে আর কি আপনার পাখি। তো ওগুলোর কালার দেখেন, এগুলো এক কথা বলতে গেলে যে আপনার রেড ডমিনোট যাকে বলে তাদের মধ্যে সেম দেখতে, কিন্তু আমি রেড ডমিনোট বলবো না ইনশাল্লাহ। কালার দেখেন, মাথা থেকে বুকের কালার অবধি দেখেন মাশাল্লাহ খুবই চমৎকার ভিউয়ার্স। আপনারা চাইলে এই জোড়াটিও নিতে পারেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই যারা নেবেন না কেন আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা টু থ্রি ওয়ান। পাখিতে কোনো রকম প্রবলেম বা কোনো রকম সমস্যা দেখাইতে পারলে পাখি ইনশাল্লাহ তাকে এইভাবেই গিফট করা হবে। পাখি সম্পূর্ণভাবে ফ্রেশ। আর এই পাখি ডিম দিবে বিধায় ইনশাল্লাহ এরা এতদিন ব্রিডিং বক্সে ছিল, তো যে খামার থেকে আমি নিয়ে এসেছি, তো তিনি খামারের অনেক পাখি বিক্রি করে দিছে, তিনি বিদেশ চলে যাবে বিধায়, তো ওনার খামার থেকে নিয়ে এসে ইনশাল্লাহ আমি হচ্ছে রেখে দিয়েছে আমার কাছে। তো এই পাখিগুলো বক্সে ছিল, ইনশাল্লাহ রিসেন্টলির ভিতরে ডিম দিয়ে দিবে। তো আমি বক্স দেই নাই, যেহেতু আমি সেল করব তার জন্য বক্স দেই নাই। তো যারাই কিনে নিয়ে পালবেন না কেন তারা অবশ্যই বক্স দিলে ইনশাল্লাহ আশা করি যে এক মাসের ভিতরে আপনারা হচ্ছে গিয়ে এদের রেজাল্ট পেয়ে যাবেন। এবং আরেকটা কথা হচ্ছে যে আপনারা এই পাখি যে খুবই সুস্থ সবল দেখতে পারতেছেন, খুবই চঞ্চল, আর এটা হচ্ছে একদম কাঁচা হলুদ, এক কথায় বলতে গেলে আবার কাঁচা পাকা আম, এক কথায় বলতে গেলে কাঁচা এবং পাকা আম। তো এটার মাথার কালার দেখেন মেল এবং ফিমেলের। এই জোড়াটা এর আগের বার ডিম বাচ্চা করা হয়েছে, তো এইবার ইনশাল্লাহ আবার ডিম বাচ্চা করবে, এই নিয়ে দুইবার করবে যদি এইবারটা করে ইনশাল্লাহ। আপনারা চাইলে নিতে পারেন এইবারটা। তো পাখি জোড়াটা খুবই চমৎকার এবং সুন্দর। তো যা এটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। পঁয়ত্রিশ হাজার টাকা খুবই কম প্রাইস চাওয়া হয়েছে ভিউয়ার্স।
আপনারা দেখতে পারতেছেন পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ, এক কথায় বলতে গেলে অসাম কালার কোয়ালিটি, তারপরে পাখির গ্রোথ, হেলথ সব কিছুই ভালো, বডি ফিটনেস। ইনশাআল্লাহ আপনারা চাইলে এই জোড়া পাখি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। খোদা হাফেজ।
চুলকা রে।